Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তুমি বলো, হাই করে দাও।
Hi friend, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, মামাও।
তো আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আর এখন সকালবেলা, তো গুড মর্নিং সবাইকে। তো আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, কারণ হচ্ছে প্রচুর ঠান্ডা পড়েছে। আর মাঝে একবার উঠে পড়েছিলাম পাঁচটার দিকে, কারণ সোনার তখন ঘুম ভেঙে গেছিলো প্রায় সাড়ে চারটের দিকে। সেটার সময় উঠে আবার ওর খিদেও পেয়ে গেছিলো, তো তখন উঠে ওকে একটু হরলিক্স গুলে খাওয়ালাম। তো তারপরে ওকে খাইয়ে নিয়ে একটু ঘুম এসে গেছিলো, তো ঘুমিয়ে পড়েছিলাম, তাই উঠতে আজকে একটু বেলা হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে।
সকালবেলা উঠে আমি আর সোনা ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমি বিছনা কাঁথাগুলোকে গুছিয়ে নিচ্ছি এক এক করে। আর শীতকালের দিন এত যে লেপ কাঁথা হয় তার বলার কথা নেই। আর কদিন ধরে প্রচুর ঠান্ডা পড়ছে, ওই জন্য প্রচুর লেপ কাঁথা হয় আর বিছনা তুলতে অনেকটা টাইম লেগে যায় এদিকে। আর সোনা এই দেখো ওইখানে আমি এখানে কাজ করছি, আর সোনা ওই দেখো পাউডার টাউডার নিয়ে ওইদিকে কী করছে, এখন মাখতে যাচ্ছে পাউডার। তো আমি বলছি শীতকালে পাউডার মাখতে নেই, মুখ ফেটে যাবে, তবুও ঢালতে ব্যস্ত হয়ে আছে। ও এগুলোই করে, কাজের টাইমে দুষ্টুমি করতে চলে আসে। আর দুদিন ধরে বোনরাও বাড়িতে নেই, একটু পিসির বাড়ি বেড়াতে গেছে। বোনের যেহেতু এখন পড়ানো ছুটি আছে, এখন ও বাচ্চা পড়ায় তো কয়েকটা, তো এখন ছুটি আছে, বাচ্চাগুলোর পরীক্ষা হয়ে গেছে, তো তাই জন্য ও একটু বেড়াতে গেছে। তো আজকে বাড়ি আসবে। আর বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, বাড়ি নেই বলে। ঠাকুমাও গেছে, বোনও গেছে। আর ওই জন্যই সোনা আমার পিছন পিছনই সব কিছু দুষ্টুমি করে বেড়াচ্ছে, যেহেতু দুষ্টুমি করার আর কাউকে পাচ্ছে না সেরকম। আর মা ওইদিকে রান্নার দিকে গেছে সকালবেলায়। আর এই যে আমি ঘরটাকে এদিকে ঝাড় দিয়ে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। এই যে মা সকালবেলায় পরোটা আর আলু ভাজা করেছিল, সোনাকে দিয়েছে, ওটা খাচ্ছে সোনা। তো ও একা একা ভালোভাবে খেতে এখনও শেখেনি, ও একা খায়ও না, খাবার নিয়ে একটুখানি খেয়ে নষ্ট করে। তো তবু বায়না করে ও একা একা খাওয়ার জন্য। তো তারপরে ও একটুখানি খেলো একা একা, তো তারপরে আমিও খাইয়ে দিলাম, না হলে চলে আসছিলো উঠে।
আর সোনাকে খাবার খাইয়ে আমিও খেয়ে নিয়েছি পরোটা আর আলু ভাজা সকালবেলায়। তারপর এখানে সোনাকে একটু রেডি করিয়ে দিচ্ছি।
তো তারপরে এই যে এখানে এখন সোনাকে একটুখানি ক্রিম মাখিয়ে দিচ্ছি। সকালবেলা দেখলেই তো ক্রিম পাউডার নিয়ে তখন টানাটানি করছিলো মাখবে বলে, তো ও একা একা একটুখানি লাগিয়েও ছিল তখন, তো ভালো হয়নি, তো আমিও লাগিয়ে দিচ্ছি। তারপরে একটুখানি মাখিয়ে দিচ্ছি, যেহেতু প্রচুর ঠান্ডা পড়ছে এখন, তো ক্রিম অনেকবারই ওই জন্য ওর মুখটায় লাগানো হয়। যেহেতু বাইরে বাইরে একটু ঘোরে সবসময়, বাচ্চা মানুষ বোঝোই তো, ঘরের মধ্যে তো থাকে না। তো সোনাকে রেডি করানো প্রায় হয়ে গেছে। তো এখন যেহেতু সকালবেলা, তো এখন ওকে একটু পড়তে বসাবো, তো তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হবে।
Johnny Johnny yes papa, little sugar no papa, Kali night no No papa.
Open
Open your mouth. Ha ha ha.
Head মানে কি?
মাথা,
আই মানে,
চোখ, নাক, দাঁত, ঠোঁট।
নোজ মানে, টুথ মানে, লিপ মানে। আমার গুড গার্ল, এটা আমার সোনা মা, সব পেরে গেছে পড়াশোনা ও। না ভালো লাগে পড়তে
উম
তাই।
আর মা এ দেখো এখানে রান্নাটা করছে এখন। সকালবেলা যেহেতু পরোটা করেছিল ওগুলো খেয়েছি, তো তারপরে একবারেই রান্নাটা করে নিচ্ছে এখন। আর আমি সবজিগুলোকে কেটে মাছটা ধুয়ে দিয়েছিলাম আর মা রান্নাটা করছে। তো তারপরে আমি আর সোনা একটু রোদে এসে বসলাম। তো বসে বসে একটুখানি গল্প করছিলাম আমি আর সোনা। তো সকালবেলা এরকম রোদে বসলে না ভালোই লাগে শীতকালের দিন, তো প্রচুর ঠান্ডা লাগছিলো তো রোদে, তাই জন্য আমি আর সোনা এসে একটু বসলাম। তো তারপরে আমরা একটু কুকুরের বাচ্চা দেখছিলাম।
ও কুকুরের বাচ্চাগুলো কি করছে দেখো। আমাদের বাড়ি চারটে কুকুরের বাচ্চা হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
আর সোনা দেখো বাচ্চাগুলোর পিছনে কিরম দৌড়ে দৌড়ে খেলা করে বেড়াচ্ছে। আমার সোনা খুব খুশি হয় বাচ্চাগুলোকে দেখলে, আর ওই বাচ্চাগুলো আমার সোনাকে দেখলে পিছনে পিছনে বেড়ায়, খেলা করতে আসে।
এই দেখো আমাদের পুঁই শাক গাছে কত পুঁই মিচুরি হয়েছে, দেখেছো তো, কেবল ধরছে। কত বড় মাচা, আর এরকম একটা বৃষ্টি ঝড়ের সময় পড়ে গেছিল।
আর এই দেখো আমাদের বাড়ির সামনে দেখো মাঠে আখ লাগিয়েছে খাওয়ার জন্য, কয়েকটা গাছ লাগিয়েছিল, তার থেকে অনেকগুলো ঝাড় হয়ে গেছে আখের। দেখো কত সুন্দর হয়েছে, আর আখগুলো এখন খাওয়ার মতো হয়ে গেছে। দু একটা দু একটা আমরা মাঝে মাঝে কেটে কেটে খাই, আর প্রচুর মিষ্টি আখগুলো খেতে, জানো তো।
কি করছো?
তুলে এই দেখো তুলে, এটাই তুলে দেখো শাক।
কি তুলেছো?
দেখেছো তো সোনা এখান থেকে শাক তুলছিল। এই দেখো এখানে পালং শাক লাগিয়েছে, তো অনেক দেরিতেই লাগিয়েছে পালং শাকগুলো, তো তাই জন্য কেবল ছোটো ছোটো বেরিয়েছে এখন। আর সামনের ওই দেখো ওই জমিটা আমাদের কলা বাগান, কলা লাগিয়েছে, কলা হয়েছেও ওখানে। আর এখানে ধান ঝেড়েছিল কাকাদের, বিচুলি ওখানে রয়েছে। আর এই দেখো এটা আমাদের পেয়ারা গাছ, এখানে দেখো কেবল ছোটো ছোটো পেয়ারা হচ্ছে, এখনও বড় হয়নি। আর গাছটা কিন্তু ছোট, বেশি বড় না, কিন্তু পেয়ারা প্রচুর হয় এখানে, আর পেয়ারাগুলো খুব মিষ্টি। এই দেখো এখানের কলা গাছটায় কত বড় কলার একটা কাঁধি হয়েছে, দেখেছো তো। আর এটা কাঁচকলা গাছ, কলাগুলো আরও বড় বড় হবে। তো আজকে তোমাদের আমাদের বাড়ির সামনের মাঠগুলোকে ঘুরিয়ে দেখালাম, আশপাশগুলোকে। তো কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কমেন্ট করে। তো ভালো লাগলে বলবে অবশ্যই, এরকম আরও যদি দেখতে চাও আমি অবশ্যই দেখাবো তোমাদের আমাদের বাড়িটা ঘুরিয়ে। তো তারপরে বাড়ি চলে এসেছি, যে সোনাকে এখন মা খাইয়ে দিচ্ছে, এখানে সোনা খাচ্ছে। তো মা আমাকেও ভাত দিয়ে দিয়েছে, এখন আমিও ভাতটাকে খেয়ে নেব। তো খাওয়া দাওয়া সেরে যে সোনা একটু বল নিয়ে খেলা করছিল এখানে, আর দেখো বল নিয়ে একটু করে আস্তে করে মারছে আর বলের পিছন পিছন দৌড়চ্ছে কিরম করে। আর ও বসে এক জায়গায় খেলে না বেশি একটা, এরম দৌড়ঝাঁপের খেলাই ও বেশি পছন্দ করে।
ও পুতুল টুতুল খেলা বেশি একটা করে না, এই বল টল এগুলো নিয়েই দৌড়োদৌড়ি করে খেলা করে খুব। আর তারপরে ও একা একা মারছিল, তো তখন বললো মাম্মাম তুমিও আমাকে একটু মারো পা দিয়ে। তো তারপরে আমিও সোনার সাথে একটু খেলছিলাম, তো এইভাবে খেলেও আনন্দ পাচ্ছিলো খুব। তারপরে খেলা টেলা শেষ করে এই যে এখন একটু লেবু ছাড়িয়েছিলাম, এটাকেই ও খাচ্ছে দেখো। আর ও তেল মাখছিল, তেল মাখতে মাখতে এই যে লেবু ছাড়িয়েছি দেখে ওটা খেতে চলে এসছে। তারপর ওকে একটু খাইয়ে দিলাম, তারপর আমিও একটু খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি ওকে তেল মাখানো হয়ে গেছে, আমি স্নান করাবো, যে দাঁড় করিয়ে রেখেছি একটু রোদে তেল মাখিয়ে নিয়ে। ওর জলটা যেহেতু একটু রোদে দিয়েছিলাম তো একটু হালকা গরম হয়েছে যেহেতু ঠান্ডার দিন, তো তারপরে এখন স্নান করিয়ে দিচ্ছি। আর দেখো কি লাফাচ্ছে, তো এই স্নান করতে গেলে এরকমই করে। তো ও একা করতে যাচ্ছিলো স্নান আগে, তো আমি বললাম আমি একটু হাত পাগুলো ডলে আগে আমি স্নান করিয়ে দিই, তারপরে তুমি একা করবে। ওই দেখো দেখেছো তো একা একা করবে, তাই জন্য আমি দু একবার দিয়ে তারপর ও ওকে দিলাম, ও একা একাই দেখো ঢালছে জলটা, দেখেছো তো। তারপরে স্নান টান করা শেষ করে যে ঘরে নিয়ে আসলাম, যে জামা কাপড় পরানো হয়ে গেছে, এবার ক্রিম ক্রিম মাখিয়ে একটু রেডি করিয়ে দেবো ওকে। আর দেখো যে ছুটে পালাচ্ছিলো, ও নিচে আনতে দৌড়চ্ছিলো। ও এরকমই করে, খুব কাজ দেখায় যে এটা করবো ওটা করবো, জানি না এখন সব কিছু হাতের কাজ করে দিতে চায়, কিন্তু বড় হলে কি করবে বলতে পারবো না, কিন্তু এখন করতে চাই যে এটা করে দিই মাম্মাম, ওটা করে দিই আমি। তো এখনও যেহেতু শেখেইনি তবু আগ্রহ আছে কাজের প্রতি একটা, সব কিছুই বলে আমি করবো আমি করবো, কিন্তু বড় হলে এটা থাকবে নাকি বলতে পারবো না। তারপরে দেখো টিপ টিপ পরানো শেষ করলাম ওকে। দেখো বলছে পাগুলো আগিয়ে দিচ্ছে, পায়ের তলায়ও দিয়ে দিতে, তো পায়েও দিয়ে দিলাম, দিয়ে একটু পাউডারও দিয়ে দিলাম। আর ও টিপ কী করে জানো তো, কয়দিন ধরে ও টিপটা পরানোর সাথে সাথে কীরমভাবে একটা হাত দিয়ে ডলা টলা দিয়ে উঠিয়ে ফেলে, এই অভ্যাসটা কদিন ধরে হয়েছে প্রচুর। তারপরে এই দেখো প্যান্টটাকেও পরিয়ে দিলাম, যেহেতু ঠান্ডার দিন তো একটু খেলাধুলা করে বেড়াবে, পা হাত পা ধুলো মাখিয়ে ফেলবে, তাই জন্য ফুল প্যান্টটাই পরিয়ে দিলাম পায়ে। তারপরে ওকে রেডি করিয়ে বললাম সোনা এখন এখানে একটু বসো, তাই ও একটু বসে আছে। তো এখন আমিও স্নানটা করে নেব, অনেকটাই বেলা হয়ে গেছে যেহেতু, আমিও স্নানটা সেরে আসি। তাহলে স্নান টান করে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে দেখছি যে বোন ওরা বাড়ি ছিল না, তোমাদেরকে বললাম, তো ওরা চলে এসছে, আর সাথে ছোটো পিসির মেয়েও এসছে, ছোটো একটা বোন এটা আমার, তো ঠাকুমাও এসছে সাথে। এ দেখো সোনা আবার বোনের কোলে উঠেছে, দেখো দেখো বোন আবার হাই করে দিল তোমাদেরকে, সোনাও করে দিল। আর ওইদিকে দেখো বোন একটা ব্যাগ অর্ডার করেছিল অনলাইনে, আজকে এটাও এসছে, তাই দেখছে ওরা ঠিকঠাক আছে নাকি। আর এই দেখো এখানে আমি স্নান টান করে এসছি যেহেতু তখন, তো তারপরে একটু কথা টথা বলছিলাম ওদের সাথে, তো তারপরে মাথা টাথাগুলো আঁচড়ানো হয়নি, তো তাই জন্য চলে এসেছি। এখানে আমি একটু ক্রিম মাখলাম, তারপরে ক্রিমটা মেখে মাথাটা আঁচড়ে নিলাম, দিয়ে মাথাটা আঁচড়ানো শেষ করে আমি সিঁদুর টিপ সব কিছু পরে নিলাম। আর সোনা ওইদিকে বোনকে পেয়ে তো খুব খুশি। চলো দেখাই সোনা কী করছে ওইদিকে তোমাদেরকে।
কি খাচ্ছ মা তুমি?
তাই।
আর এই দেখো সোনার লাড্ডুটা খেয়ে জল পিপাসা পেয়ে গেছিলো, তাই এখানে একটু জল খেয়ে নিচ্ছে ও। আর এখানে দেখো এটা আমার একটা বোন হয়, আর ও কী করছে, পাশে একটু গান বাজছিল, সেই গান শুনে ও নাচানাচি শুরু করে দিয়েছে এখানে দেখো। এটা দেখে আমরা হাসছিলাম খুব। তারপরে আমি এখানে ঘরে চলে এসেছিলাম, মা ডাকছিল, কারণ বোন সিঙ্গারা এনেছিল আসার সময়, তো সেটাই আমাকে খেতে ডাকছিল। তারপরে আমি সিঙ্গারাটা খেয়ে নিলাম, আর সিঙ্গারাটা জানো তো খুব সুন্দর ছিল খেতে। আর এখানে দেখো বোন আর সোনা খেলা করছিল, খেলনা বাটি নিয়ে রান্না রান্না খেলা করছিল। তো তারপরে দেখো এই দেখো সোনাকে খেতে দিয়েছে রান্না টান্না করে, আর সোনাই দেখো খাবে, দেখো খাবারটা এখান থেকে ও দেখো খেয়ে নিল খাবারগুলো সব। তো এরমভাবে খেলনাবাটির রান্না খেতেও খুব ভালোবাসে, এমনিতে খাবার নিয়ে খুব জ্বালায়, কিন্তু খেলনাবাটির রান্না করে করে মানুষকে খাওয়াতে খেতে খুব ভালোবাসে। আর দেখো আজকে বায়না করছিল ওই বোনটার কাছে খাবে বলে, কিন্তু ও তো ছোটো মানুষ, ও ভালো খাওয়াতেও পারছিল না। তো দুই একবার দুই একবার ও মুখে দিয়ে দিয়েছে, তারপরে আমি বাদ বাকিটুকু আমি ওকে খাইয়ে দিলাম। আর এখন ছিল বিকালবেলা, আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপরে এখন বিকালবেলা এই যে এই বোনটাকে একটু বোন চুল বান বেঁধে দিল দুটো দুই পাশে, আর আমি ও সোনাকে ওই যে রেডি করিয়ে দিয়েছি এখানে। তো দুজন মিলে এখন যাবে কাকাদের বাড়িতে একটু ঘুরতে। তো এই যে দুজনে মিলে যাচ্ছে দেখো এখন কাকাদের বাড়িতে, দেখো টাটা করে দিল সোনা, দিয়ে দেখো চলে যাচ্ছে ওই যে পাশেই কাকাদের বাড়ি, তো এখান দিয়ে চলে গেল। তারপরে সোনা ওদের বাড়ি যাওয়ার পরে আমিও এদিকে একটু রেডি হয়ে নিয়েছি, পাশে আমাদের একটা নিমন্ত্রণ আছে, একটা পুজো বাড়ি, তো সেখানেই যাব তাই জন্য। এই যে আমি রেডি টেডি হয়ে সোনাদেরকেও ডেকে নিয়েছি, যেখানে সোনা, মা, তারপরে আমি, বোন সবাই মিলেই যাব। তো দুপুরবেলায় পুজোটা হয়ে গেছে যেহেতু, তো একটু কাজের চাপে যেতে পারিনি, তো এখন বিকালবেলা, তাই এখন একটু যাচ্ছি, না দেখা করতে গেলে এখন একটু খারাপ ভাববে, তো তাই জন্য এখন যাচ্ছি। আবার সন্ধ্যাবেলায় কীর্তন আছে, তো সন্ধ্যাবেলায় আবার কীর্তন শুনতে আসতে হবে। আর এই দেখো চলে এসেছি। আর এদের বাড়িতে ছিল আজকে গণেশ পুজো। তো তোমরা হঠাৎ ভাবতে পারো যে এই টাইমে গণেশ পুজো, তো কোনো কিছুর জন্য হয়তো মানুষ হচ্ছিলো গণেশ পুজো, তো তাই জন্য দিয়েছে। আর এসে দেখলাম এখানে ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর আমরা সবাই প্রসাদ প্রসাদ খেয়ে বাড়ি চলে আসলাম।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে ভুলো না কিন্তু। তো আজকের মতো টাটা।
টাটা।